বিপদ হতে পারে। শামীম মধ্যমাঠ থেকে মানিক সিলেটের শেষ প্রান্ত, সেখানে ইশরাক সুলেমান সিল্লা একজন দুজন তিনজনকে বিট করেছেন। চামচি এলিফ সেম সুনীলগড়ের এই ছেলে মধ্যমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা, সেম বল পেয়েছেন। সাতালিয়া স্পোর্টিং ক্লাব চেষ্টা করছে তারা কামব্যাক করার জন্য। ইশরাক ব্যাক পাস করেছেন। তবুক আহমেদ ম্যাচ রেফারি বাঁশি বাজান।
ওইখান থেকে লম্বা শট। যাও যাও যাও।
টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, একটি হাই ভোল্টেজ ম্যাচ, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। স্কোর লাইন যা ছিল তাই, বাহুবল সিএনজি কল্যাণ সমিতি আব্দুল্লাহ দেওয়া গোলে 1 এবং সাতালিয়া স্পোর্টিং ক্লাব চুনারুঘাট তারা 0। দলীয় গোলরক্ষক আলী, তিনি বলটিকে বসিয়েছেন, সিলেট বিভাগের জনপ্রিয় গোলরক্ষক, তিনি বলটিকে বসিয়েছেন। সাতালিয়া স্পোর্টিং ক্লাব কামব্যাক করতে একটি গোল করতে হবে, একটি গোল করেছে কিন্তু সিএনজি কল্যাণ সমিতি বাহুবল। শুধু দর্শক মন্ডলী কোথায় নেই দর্শক, মাঠে দর্শক, গাছের ডালে ডালে দর্শক। হাবিব থ্রোয়িং করবেন, শামীম হাবিব থেকে দিলওয়ার নিজেদের সীমানা থেকে ব্যাক পাস করেছেন, সেখানে বাড়িয়ে দিয়েছেন হেলালকে। এই মুহূর্তে আক্রমণ করার চেষ্টা করছে সাতালিয়া স্পোর্টিং ক্লাব, যারা ব্যাকফুটে চলে গেছে, একটি গোল তাদের পরিশোধ করতে হবে। আরাম করো, আরাম আরাম করো বাবা, আরাম করো, আরামের সময়। গোল হয়েছে একটি, তোমার দল লিডে নেছে, এরকম আরাম করো। মাঝে মধ্যে এরকম আরামে কিন্তু ব্যায়াম হয়ে যায়, অনেক জায়গা দেখেছি ব্যায়াম হয়ে যায়। বেশি আরাম ভালো নয়, মাঝে মধ্যে ব্যায়াম হয়ে যায়। মনে কেউ কষ্ট নেবেন না এরকম কথা বলে থেকে আমি, কারণ বিভিন্ন মাঠে যেটা আমরা লক্ষ্য করলাম, যেখানে আমি এখন একই সুতায় গাঁথা বাহুবল এবং চুনারুঘাট একই সুতায় গাঁথা এই দুটো উপজেলা, এই দুটো উপজেলার ক্রীড়াঙ্গনের জন্য নিবেদিত প্রাণ আব্দুল্লাহ শট হয়েছে, আব্দুল্লাহ শট নিয়েছিল আব্দুল্লাহ। ক্রীড়াঙ্গনে নিবেদিত প্রাণ দুটি উপজেলা, বাহুবল উপজেলা, চুনারুঘাট উপজেলা একই সুতায় গাঁথা। এখানে আমাদের প্রধান অতিথি বাহুবল উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, বাহুবল কলেজের দাতা সদস্য আব্দুর রকিব সাহেব রয়েছেন এখানে আমাদের মঞ্চে। আমাদের মঞ্চে রয়েছেন চুনারুঘাট উপজেলা পরিষদের সাবেক।